প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা সতেরো আসনের বিএনপির যে মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা ভাই, আজকে শেখ হাসিনার এক বছর পতনের পূর্তিতে ঢাকা সতেরো আসনের বিশাল একটি বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিজয় র্যালিটি গুলশান দুইয়ের মোড় থেকে, চত্বর থেকে গুলশান এক হয়ে তারপরে বনানী কাঁচা বাজার এই মুহূর্তে আসছে। এছাড়াও এই মিছিলে শুধু গুলশান থানার নেতাকর্মীরা যুক্ত হননি, গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট, ভাসানটেক থানা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আমরা এই মুহূর্তে Bangladesh Update এর পেজ থেকে, ইউটিউব থেকে সরাসরি রয়েছি। বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলে লাইভটি শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনি আপনার মতামত আমাদেরকে প্রকাশ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের মতামত আমরা তুলে ধরতে। বন্ধুরা, আপনারা দেখছেন সরাসরি মহাখালী থেকে এই মুহূর্তে Bangladesh Update এর পেজ থেকে, ইউটিউব থেকে সরাসরি আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শেখ হাসিনার এক বছর পূর্তিতে বেশ কিছু প্রোগ্রামের আয়োজন করেছে বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারের পক্ষ থেকে। তারই প্রেক্ষাপটে আজকে বিএনপি ঢাকা সতেরো আসনের যে মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা ভাই এই মুহূর্তে গুলশান দুই থেকে একটি বড় বিশাল বিজয় র্যালি নিয়ে তারপরে তিনি আসছেন হলো এই বনানী কাঁচা সরি মহাখালী কাঁচা বাজারের সামনে। আমরা আরো বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। বন্ধুরা,
করেছি, সুসংগঠিত করেছেন আমাদেরকে, আপনার কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি, ইনশাআল্লাহ সংগ্রাম করবো। আপনার আমরা পালন করবো। আমাদের দাবি আপনার কাছে, ঢাকার সকল মানুষকে ধানের শীষ দিয়ে আপনি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে আর কথা দীর্ঘায়িত করবো না। কালকে আমরা দুইটা থেকে আড়াইটার মধ্যে আমাদের দলীয় প্রোগ্রাম ঘোষিত, আমরা পূর্বের ন্যায় পল্টনে ইশাকা হোটেলের সামনে দুইটা থেকে আড়াইটার মধ্যে সকলে জমায়েত হবো ওখানে ইনশাআল্লাহ। সবাই ক্যাপ নিয়ে আসবেন। আর ঢাকা সদরের সকলকে অনুরোধ করছি আরেকটি কথা, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ম্যাডামের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা এই মুহূর্তে দেখছেন যে
নেতৃবৃন্দ, সকলের ক্যাপ সকলের ক্যাপ সকলের কাছে রাখবেন। আগামীকাল প্রোগ্রামে সবাই ক্যাপ মাথায় দিয়ে যাবেন। আমাদের হলো আড়াইটার ভিতরে হোটেল রাজবাড়ী শাখা, আড়াইটার ভিতরে ঢাকা সতেরো আসনের সব জনগণ ওখানে উপস্থিত থাকবেন এবং লাঞ্চের ব্যবস্থা থাকবে। আগামীকাল সবাই উপস্থিত থাকবেন আড়াইটার ভিতরে, দুইটার ভিতরে ওখানে লাঞ্চের ব্যবস্থা আছে। সকলে ক্যাপ সাথে নিয়ে আসবেন, ক্যাপ মাথার ক্যাপটা সকলে সাথে নিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
হ্যাঁ বন্ধুরা শুনছেন যে আসলে আহ ঢাকা সতেরো আসনের যে মনোনয়ন প্রত্যাশী
ভাইরা, প্রিয় ভাইরা, যেহেতু আমরা ওখানে একটু লাঞ্চ করব, আমার মনে হয় দেড়টা থেকে দুটার মধ্যে সবাই থাকবেন।
এই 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 সাথিয়ালা
এই জন্য আবার ওখানে যে সবাই একসাথে লাঞ্চ করবো, সবাই মিলে আমরা প্রোগ্রাম লাঞ্চ করে প্রোগ্রাম শুরু করবো, ঠিক আছে? সকল অনুরোধ জানাচ্ছি, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, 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 ধন্যবাদ ভাসানটেক থানা অঙ্গ সংগঠন সহ, ধন্যবাদ ক্যান্টনমেন্ট থানা অঙ্গ সংগঠন সহ সকলকে, ধন্যবাদ প্রিয় বনানী থানা, ধন্যবাদ গুলশান থানা সকল অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, ছাত্র দল, যুব দল, মহিলা দল থেকে সেলুট জানাচ্ছি।
আহ বন্ধুরা
আপনারা যেভাবে রাস্তায় নেমেছেন ঝড় বৃষ্টির মধ্যে, সকলকে ধন্যবাদ। বিশেষ করে উনিশ নম্বর ওয়ার্ড, আপনাদের ধন্যবাদ জানানো নয়, সকলকে ধন্যবাদ। আপনাদের সমাপ্তি ঘোষণা করলাম, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আহ লোকজন এই মুহূর্তে বাদ ভাঙা লোকজন দেখা যাচ্ছে। আহ ব্যাপক নেতাকর্মীদের উপস্থিতিতে আহ উপস্থিতিতে এই মুহূর্তে আসলে ঢাকা সতেরো আসনের যে মনোনয়ন প্রত্যাশী আহ কামাল জামান মোল্লা ভাই, তিনি আসলে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি করেছে। বিশাল একটি আহ বিজয় র্যালি করেছেন তারা। আমরা সেই বিজয় র্যালি র্যালিটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তবে আহ আজকের সমাবেশটি এখানে শেষ হলেও, বিজয় র্যালিটি শেষ হলেও নেতাকর্মীদের আসলে কোনো কমতি দেখা যাচ্ছে না এবং ব্যাপক নেতাকর্মীদের উপস্থিতি এবং নেতাকর্মীরা আসলে এখনো নাচানাচি ফালাফালি করছেন। আর সেই গুলশান দুই থেকে আসলে নেতাকর্মীরা ফালাফালি শুরু করেছেন, এখন পর্যন্ত আসলে নেতাকর্মীদের ভিতরে আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে। হ্যাঁ বখতিয়ার ভাই, গাড়ি কই গাড়ি কই গাড়ি কই? বন্ধুরা আমরা আমরা দেখছি নেতাকর্মীরা এখনো আছেন, নেতাকর্মীরা এখনো আছেন। এই লিডার, আমি কথা কইছি যেটা দিমু দিমু। আমরা সাংবাদিক বেশি বেশি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নাম্বার দিছি না, নাম্বার দিছি না। প্রিয় বন্ধুরা, আজকের যেই গুলশানের যেই বিজয় র্যালিটা, সেই বিজয় র্যালি, এই উনি উনি ওনারা আসলে ডিম পাইছে, ডিম। আপনারা আসলে ডিম পেয়েছেন, ডিম পেয়েছে, ডিম পেয়েছে অনেক নেতা কর্মীরা ডিম ডিম পেয়েছে। প্রিয় বন্ধুরা, আপু আজকে বলবেন, এই এক্সকিউজ মি,
আজকে আর কি বলবো, আজকে অনেক খুশি আছে আমরা, আজকে আর কিছু বলবো না, আজকে খুশি।
এই এদিকে আসেন, এদিকে আসেন। আজকে তারা খুশিতে লালে লাল। আহ আজকের যে আজকে তারা খুশিতে লালে লাল এজন্য যে তারা হলো আসলে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কিন্তু শেষ হয়ে যাওয়ার পরও আসলে বেশ আনন্দ উল্লাসের সাথে তারা আসলে এই মুহূর্তে দেখছি যে রয়েছেন এবং কেউ আসলে এই স্থান ত্যাগ করছেন না, সবাই এখনো ঢোল বাজনা বাজাচ্ছেন। বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, অনেকে কমেন্ট করেছেন, সবার কমেন্ট একবার পড়তে চাই। আহ হিরক হিরক ভাই ধন্যবাদ আপনাকে। চাটিশি শেখ ধন্যবাদ আপনাকে। হিরক ভাই, কি হচ্ছে এটা আসলে আসলে শেখ হাসিনার এক বছর মানে তাই সে আসলে দেশ থেকে বিতাড়িত হওয়ার কারণে এক বছর ফুর্তিতে আসলে বিএনপির নেতাকর্মীরা মিছিল মিটিং করছেন এবং অন্যান্য দলের নেতাকর্মীরাও করেছেন। তো তিনি আসলে একটি বিজয় র্যালির আয়োজন করেছে। সেই বিজয় র্যালিতে ব্যাপক নেতাকর্মী উপস্থিতির মাধ্যমে বিজয় র্যালিটা ঢাকা আহ গুলশান দুই দুইয়ের চত্বর থেকে পরবর্তীতে সেই বিজয় র্যালিটা এইখানে এসে শেষ হয়। এটি হলো মহাখালী কাঁচা বাজারের সামনে এসে শেষ হয় বন্ধুরা। তো যেখান যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আহ সবাই আসলে লাইভে থাকার জন্য। আহ আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা আসলে আনন্দিত। এখন পর্যন্ত তারা আসলে স্থান ত্যাগ করেননি। বৃষ্টি ঝড় হলেও গিয়ে তারপরে আজকের বিজয় র্যালিটাকে উদযাপন করেছেন এবং আনন্দের সাথেই তারা সময় পার করেছেন। তো বন্ধুরা, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
ভাই চলে গেছে।
আজকের বিজয় র্যালিতে অনেক নাচানাচি ফালাফালি করছেন দেখেছি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা ভীষণ খুশি, খুবই ভালো লাগছে। এই প্রাকৃতিক যে দুর্যোগ, যে বৃষ্টি বর্ষা, এর ভিতরে।
করতে পারছি, এটা আছে মন থেকে মানে খুব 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 খুশি, ঈদের আনন্দের থেকেও খুশি এবং আরো বেশি খুশি হব। এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই, যদি একটা ভোট সুষ্ঠু নির্বাচন হয় এবং সুন্দরভাবে একটা ভোট দিতে পারি।
আপনি কি আশা করছেন যে সামনে সুষ্ঠু নির্বাচন হবে এবং ভোট দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একটা আশা রাখি যে সুষ্ঠু নির্বাচন হবে এবং বাংলাদেশের মানুষ অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবে, আমরা ইনশাল্লাহ এই প্রত্যাশাই রাখি।
ধন্যবাদ। আরেকটি বিষয় রয়েছে যে আপনি বলছেন যে আসলে সুষ্ঠুভাবে নির্বাচন হবে, কিন্তু বিএনপির যারা ঊর্ধ্বতন নেতাকর্মী তারাও বলছে যে আসলে নির্বাচন নিয়ে সংকট রয়েছে, কিন্তু সেখানে সেখানে আপনি সুষ্ঠুভাবে নির্বাচন দেখছেন, সেটি কিভাবে দেখছেন, মানে কোন কোন অ্যাঙ্গেল থেকে দেখছেন?
আসলে ডে বাই ডে তো নির্বাচনের রোডম্যাপ প্রকাশিত হবে, পরিবর্তিত হবে, সমস্যা থাকলে তার একটা সমাধান হবে।
পরিবর্তন হচ্ছে।
এখনই যদি ধরে নিয়ে বসে থাকি নেগেটিভ, তো নেগেটিভিটি কাজ করবে। আমরা পজিটিভলি ধরেই সামনে আগাতে থাকি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ, আমরা নতুন কিছু পাবো এই প্রত্যাশা রাখি
হ্যাঁ, ধন্যবাদ। আরেকটি বিষয় রয়েছে যে এই নতুন বাংলাদেশে দেশে কারা বিজয়ী হবে বলে আপনারা মনে করেন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ বিজয়ী আমরা হব, ধানের শীষ, তারেক রহমান, দেশ নায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার দল ধানের শীষ, আমরা আমরা নির্বাচিত হব, এটাই হ্যাঁ এটাই আমরা প্রত্যাশা রাখি।
ধানের শীষ বিজয় হবে আপনারা আপনারা মনে করছেন। যদি আপনারা বিজয় হন সেক্ষেত্রে দেশ ও জাতির জাতিকে আপনারা কিভাবে আসলে সেবা দিবেন, যে যেই সেবার কারণে পরবর্তীতে আপনারা আসলে বিজয় হবেন?
আমাদের তারেক রহমান গত এক বছর আগে একত্রিশ দফা দিয়েছেন বাংলাদেশের মানে সাধারণ মানুষ থেকে প্রত্যেকটা মানুষের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে। আমরা চেষ্টা করব সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য।
একত্রিশ দফায় কি আসলে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কথা লেখা আছে?
হ্যাঁ, অবশ্যই লেখা আছে, কেন লেখা নাই? বেকার থেকে শুরু করে নারী, নারী উদ্যোক্তা থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ের কথা উল্লেখ করা আছে, কেন উল্লেখ করা নাই?
তাহলে আমরা আশা করতে পারি যে এবার যদি ধানের শীষ ক্ষমতায় আসে সেক্ষেত্রে দেশের কোনো নৈরাজ্য, অরাজকতা এবং মানুষের যে অধিকার, যেমন শেখ হাসিনার আমলে আমরা দেখতে পেয়েছি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে স্বামী পরিত্যক্ত ভাতা, এরকম অনেক রকমের ভাতা ছিল। তারেক রহমানের একত্রিশ দফায় কি এরকম কিছু আছে আপনারা মনে করেন?
অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
তাহলে কি সেই সুফল বা কৃষকদের যেই বীজ প্রদান করতেন সেগুলো কি?
বিষ, সার, হ্যাঁ, যেগুলো চলমান ছিল, এগুলোর ভিতর দুর্নীতি ছিল, টাকার বিনিময়ে এগুলো বাণিজ্য হয়েছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এইসব দুর্নীতি দূর করার জন্য।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক বন্ধুরা, শুনলেন যে আসলে বিএনপির গুলশান থানার এক নেত্রী আসলে তিনি বলছিলেন যে তাদের আজকের যে র্যালি, র্যালির পর পর তার থেকে আমরা শুনতে পেলাম যে সে আসলে আজকের বিষয়ে এবং তারেক জিয়ার যে একত্রিশ দফা রয়েছে সেই একত্রিশ দফাকে বাস্তবায়ন করবে যদি আসলে বিএনপি ক্ষমতায় আসে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন এক হাজারের উপরে অধিক বন্ধুরা, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করবো, আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। যারা কমেন্ট করেছেন একবার আমি কমেন্টগুলো পড়ে নেই। হিরক ভাই লিখছেন, ওই শালা রিপ্লাই দে, ধন্যবাদ ভাইয়া, আমি রিপ্লাই দিয়েছি। যাই হোক, ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর করে গালি দিয়েছেন। শান্তা মনি লিখেছেন কি হচ্ছে এখানে? এটা আসলে বিএনপির ঢাকা সতেরো আসনের একটি বিজয় র্যালি ছিল। আরেকজনে লিখছেন, পাপিয়া সালমা লিখেছেন যে বেচারা বেচারা মুখেতে কথাই বের হয় না। ধন্যবাদ আপনাকে। আসলে মানে মাঠে কাজ করতে গেলে অনেক সময় আমরা একটু আটকে পড়তে হয়, বা যারা আসলে বক্তব্য রাখে তারাও আটকে পড়ে, কারণ হলো অনেক দৌড়াদৌড়ির মধ্যে আসলে ভিডিও কাভারেজ করতে হয়, সেক্ষেত্রে অনেক সময় নিঃশ্বাস, হার্টবিটের কিছু বিষয় থাকে, সেই জন্য আসলে আমাদের কথা অনেক সময় আটকে পড়ে। ধন্যবাদ, আপনি আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আহ আফজাল ভাই লিখেছেন হাই, ধন্যবাদ আপনাকে আফজাল ভাই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।